তো আমাদের এই চার ভাইয়ের অপারেশন আজকে হয়েছে। আজকে আমরা চার ভাইয়ের অপারেশন করে দিলাম। সবাইকে এই ব্যান্ডেজ ট্যান্ডেজ করাই দিছি, বেল্ট টেল্ট পরাই দিছি। এখন যে যার মতো বাড়ি চলে যাবে। আগামীকালকে সকালে আসবে ড্রেসিং করার জন্য। এর মধ্যে যদি তাদের কোনো প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। এবং আজকে দিন কালকে দিন তারা এই সময়গুলো কিভাবে চলবে, কিভাবে পার করবে, কি কি করা উচিত কি করা উচিত না, তাদেরকে বলা হয়েছে। তো তাদের থেকে আমরা জাস্ট এক বাক্যে দুই একটা অনুভূতি নিব, যাতে আমরা আপনাদের বোঝাতে পারি আসলে কাজগুলো কেমন হইল। তো আমরা এই অপারেশনগুলো শুধুমাত্র বুক অবশ করে করি, অজ্ঞান করি না। ভাই, আপনি যখন অপারেশন করতে তখন কি সব বুঝতে পারছেন?
না।
কষ্ট কষ্ট লাগছে কোনো?
না, কষ্ট লাগেনি। বুক অবশ করার কারণে বুঝতে পারিনি যে অপারেশন হচ্ছে।
এমনি জ্বালা যন্ত্রণা লাগে নাই তো?
না, কোনো জ্বালা যন্ত্রণা লাগে।
এখন মোটামুটি ভালো আছেন তো?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখানে আরেক ভাই, ভাই আপনার কি অবস্থা বলেন তো, অনুভূতি কেমন?
জি জি ভাই, আমার অনুভূতি অনেক ভালো। অপারেশন করার আগে মনের ভিতরে অনেক ভয় ছিল যে মানে অপারেশন কীভাবে করবো, কীভাবে কী হয়, কিন্তু আসলে কিন্তু এখানে কোনো ভয়ের কিছু নাই, কোনো কিছুই নাই।
ভয় ছিল কি হবে না হবে, কষ্টের কিছু না, আলহামদুলিল্লাহ।
জি, আর এটাতে কোনো অজ্ঞান করা হয় না।
তো এখানে না না অজ্ঞান করেই না। হ্যাঁ বড় ভাই, আপনার কি অবস্থা বলেন তো একটু, চেহারা নিচ্ছি না আমি।
তো ভালো।
ঠিকঠাক আছেন তো? তা কেমন লাগলো এই যে বাস্তবে একটা অপারেশন করলেন আর ভিডিও দেখছেন, কি মনে হয়?
ভালো।
ঠিকঠাক আছেন তো?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ভাই তোমার কি অবস্থা? সব থেকে পুরান রোগী তুমি আমার, 6 বছর আগেকার আমার চেনা পরিচিত, 4 বছর আগে এসে দেখা গেছে, এই যে এত বছর পর অপারেশন করলো। ঠিক আছে। তো এই পানিগুলো বেরোক, হ্যাঁ, এগুলো বেরোলে কেউ ভয় পায় না। আর যে বিষয়টা বারবার আমরা বলি যে এই যে কত পানি বেরোচ্ছে দেখেন, আমরা ড্রেসিং কিন্তু করছি একটু আগে, করার পর এই যে দাঁড়া করাই দিছি, সাথে সাথে পানি আরও বেরোচ্ছে, সবার বেরোচ্ছে। এই সব জায়গায় ফুটা করলে এই পানিগুলো বেরোয় না। এই জায়গায় পাইপটা থাকলে পানিগুলো কীভাবে বের হবে? পানিগুলো আসবে এইখানে, এইখানে পানি আসবে, এইখানে ফুটা, কিভাবে পানি আসবে? তো ওগুলো ইনফেকশন হয়। আর যারা ওইভাবে না করে তারা যেটা করে থাকে যে অজ্ঞান করে ফেলে, ডিরেক্টলি অজ্ঞান করে, কোনো স্যালাইন দেয় না, রক্ত বেরোলে হোক, হ্যাঁ ধুমধাম করে ছেড়ে দেয়। আর আমরা তো আর অজ্ঞান করি না, এই জন্য আমাকে স্যালাইন দিয়ে জায়গাটা অবশ করতে হয়। এবং আমরা যতটুকু জায়গা লাইপোসাকশন করি অন্য কোথাও করবে না, তারা শুধু এই নিপলের আশেপাশে কাজ করে ছেড়ে দেয়। তো এই জন্য অনেক ভুংভাং অনেক কিছুই বলে, বাট বাস্তবতা অন্যরকম। আপনাকে যেরকম বুক অবশ করতে তাকে অজ্ঞান, ডিরেক্টলি অজ্ঞান, কিন্তু আমরা তো আর অজ্ঞান করি না। তো যাই হোক, ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ, সবাই খুব ভালো আছে, সুন্দর আছে, সুস্থ আছে, সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।